আমার প্রিয় সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ উনিশে জুলাই শনিবার রাজ্যে ধেয়ে আসছে জোড়া নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাবে রাজ্য জুড়ে প্রবল এবং মুষলধারে বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে। কিছুদিন ধরে কিন্তু আমরা রাজ্যে গোমর ভাব দেখতে পাচ্ছি, কারণ আমাদের বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ, আর এই নিম্নচাপের কারণেই ভাসতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। তো আমরা দেখব বন্ধুরা আজকের প্রতিবেদনে আজকের আবহাওয়া কেমন থাকবে, আগামী পাঁচ দিনের আবহাওয়া কেমন থাকবে, নিম্নচাপ কবে প্রবেশ করবে, সবকিছুই প্রতিবেদনে থাকবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবে। প্রথমেই আপনাদের কাছে তুলে ধরছি উপগ্রহ চিত্র। বেশি ভিডিওটাকে বড় না করে যেটা কাজের আপডেট সেটা আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন আকাশে কোনো মেঘ নেই, ছিটে ফোটা মেঘ আসছে যাচ্ছে, রোদ উঠছে আবার মেঘ হচ্ছে। এখান থেকে কোনো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা নেই। এটা আসাম মেঘালয় থেকে মেঘগুলো প্রবেশ করছে, ছিটে ফোটা মেঘ থেকে এখনও আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবার মোটামুটি বজ্রবিদ্যুৎ সহ যে বৃষ্টি সেটা আজকে প্রতিবেদনে কী থাকবে সেটা আপনাদের কাছে তুলে ধরছি বন্ধুরা। যেটা মোটামুটি লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে শনিবার এবং রবিবার
E E E I
প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি শনিবার এবং রবিবারে উত্তরবঙ্গে রয়েছে ভারী বৃষ্টি। ইতিমধ্যে নিম্নচাপ সরে গিয়েছে যোধপুরের দিকে। শনিবার থেকেই ভারী বৃষ্টি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। পাহাড়িবর্তী অঞ্চল থেকে শুরু করে সাব হিমালয়ানের যে ওয়েস্ট বেঙ্গল, সাব হিমালয়ান বলতে যে হিমালয় পর্বতমালার পাদদেশে যেসব জেলা এবং শহরগুলো অবস্থান করছে সেখানে ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখন আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। রবিবার ভারী বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে।
একুশ তারিখ থেকে ভারী বৃষ্টি কেটে যাবে উত্তরবঙ্গে। এবার বাইশ তারিখ মোটামুটি আবহাওয়া পরিষ্কার থাকবে আমাদের বাংলাতে, হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেইশ তারিখে বৃষ্টিপাত হবে, সেটা হচ্ছে আপনার পশ্চিমের জেলাগুলোতে, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতাতেও হালকা বৃষ্টি রয়েছে। নিম্নচাপ তখনও কিন্তু প্রবেশ করবে না বন্ধুরা। চব্বিশ তারিখ নাগাদ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে মালদা এবং মুর্শিদাবাদ জেলায়। আস্তে আস্তে যখন নিম্নচাপ আরও শক্তিশালী হবে এবং টাইফুন যে নিম্নচাপ দুটো এই যে জোড়া নিম্নচাপ সৃষ্টি হচ্ছে একসাথে কিন্তু মিলিত হবে, মানে টাইফুনটা নিম্নচাপ হয়ে যখন আমাদের ভিয়েতনাম, মায়ানমার পাস করে আমাদের বঙ্গোপসাগরে যখন একটা নিম্নচাপ তৈরি হচ্ছে, সেখানে কিন্তু মিলিত হয়ে আরও শক্তিশালী হবে। চব্বিশ তারিখ নাগাদ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত বা সর্বত্র জেলাতেই। পূর্ব থেকে পশ্চিম সমস্ত জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। থাকবে ভারী বজ্রবিদ্যুৎও। সাবধান থাকবেন এবং সতর্ক থাকবেন বজ্রবিদ্যুৎ থেকে। চব্বিশ তারিখ থেকে রাজ্যে বৃষ্টিপাতটা আবারও বাড়বে। আবারও একটা স্পেল চলবে বর্ষার। চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ আমরা বর্ষার একটা স্পেল পাচ্ছি। সাতাশ তারিখে অতি ভারী বৃষ্টি রয়েছে। এই যে নিম্নচাপ সেটা কিন্তু উড়িষ্যা এবং আমাদের পশ্চিমবঙ্গ, কলকাতা গা ঘেঁষে কিন্তু পাস করবে। এর প্রভাবে সমস্ত জেলাতেই ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তারপরে কিছুদিন বাবদ আবারও কিন্তু একটু বৃষ্টিটা থামবে। তারপরে একত্রিশ তারিখ থেকে আবারও শুরু হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রাজ্য জুড়ে। হুম তাহলে আমরা কি দেখতে পেলাম, শনি এবং রবিবার আমাদের রাজ্যতে বৃষ্টিপাত থাকছে, অপেক্ষিত উত্তরবঙ্গে বেশি এবং দক্ষিণবঙ্গে কম। এবার মোটামুটি আমরা একুশ তারিখ থেকে আমরা ছিটেফোঁটা বৃষ্টিপাত দেখতে পেলেও সেভাবে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি না কোনো জেলাতে। তেইশ তারিখ, চব্বিশ তারিখ যখন নিম্নচাপ প্রবেশ করবে আর এদিক থেকে যখন নিম্নচাপটা আসবে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা নিম্নচাপ রয়েছে আর এখানেও একটা নিম্নচাপ রয়েছে। দুটো সংমিশ্রণ হয়ে আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, তখন ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। চব্বিশ তারিখ আমি আবারও বলছি, চব্বিশ এবং পঁচিশ তারিখ রাজ্য জুড়ে প্রবল এবং অতি ভারী বৃষ্টি থাকবে। আমি আবারও বলছি, চব্বিশ এবং পঁচিশ এবং ছাব্বিশ এই কদিন রাজ্য জুড়ে প্রবল বর্ষণ থাকবে। আবারও কিন্তু নদীর জল বাড়বে, আবারও কিন্তু প্লাবনের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গে অপেক্ষিত বৃষ্টিপাত কম থাকে, পরবর্তী সময়ে উত্তরবঙ্গে আবারও বৃষ্টিপাতটা বাড়বে। এবার চলুন এখন আমরা এক্সট্রিম ফরকাস্টে যাব, তারপরে আমরা বজ্রবিদ্যুতে যাব। এক্সট্রিম ফরকাস্টে আমরা কি দেখতে পাচ্ছি, মোটামুটি গোটা রাজ্যে ব্যাপক গরম রয়েছে আজকে। উত্তর থেকে দক্ষিণ ব্যাপক গরম রয়েছে বন্ধুরা। আপনারা সহমত কি না অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন যে রাজ্য জুড়ে এখনও কিন্তু প্রবল গরম চলছে। আর বাংলাদেশ থেকে শুরু করে আমাদের গোটা ভারতবর্ষের কিছুটা অংশ, আমাদের উত্তরবঙ্গ, ইউপি, বিহার, কলকাতা, ঝাড়খণ্ড সমস্ত অঞ্চলে কিন্তু এই পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি।
রবিবার, সোমবার একটু পরিস্থিতি স্বাভাবিক হবে। মঙ্গলবার তেইশ তারিখ, চব্বিশ তারিখ আবার কিন্তু গরমটা বাড়বে উত্তরবঙ্গে। চব্বিশ তারিখে কিন্তু আবারও উত্তরবঙ্গে ব্যাপক গরম থাকবে। পঁচিশ তারিখে দেখতে পাচ্ছি মোটামুটি ব্যাপক গরম থাকছে উত্তরবঙ্গে, কিন্তু এবার বিশাল ব্যাপক গরম পড়ছে বন্ধুরা। আপনারা সহমত কিনা অবশ্যই উত্তরবঙ্গবাসী জানাবে। আর মোটামুটি আজকে কোথাও কোনো জায়গায় ভূমিকম্প হয়েছে কিনা সেটা আমরা দেখি ওয়েদার ওয়ার্নিংয়ে। একটা ভূমিকম্প হয়েছে মায়ানমারে, এদিকে হ্যানোইয়ের জন্য এই যে নিম্নচাপ এখান থেকে আস্তে আস্তে প্রবেশ করবে, দেখুন প্রবেশ করে আমাদের যে এই জায়গাটায় আসবে। আজকে আর্থকুইক হয়েছে শুক্রবার রাত দুটোর সময় মায়ানমারে হয়েছে। তাছাড়া আমাদের ভারতবর্ষে কোনো কিছু সতর্কবার্তা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। এবার চলে আসি বৃষ্টিপাতের যে পরিমাণ সেটা কত থাকবে। চলুন, মোটামুটি বৃষ্টিপাতের পরিমাণ আমরা দেখতে পাচ্ছি নর্থের দিকে প্রায় তিনশো সাড়ে তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে প্রায় ধরুন দেড়শো মিলিমিটারের কাছাকাছি। এটা পরিবর্তন আসবে। আজকে কিন্তু সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। রাতের দিকে সম্ভাবনা আছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। রবিবার পর্যন্ত দিকে উত্তরবঙ্গে কিন্তু এই যে বৃষ্টিটা রয়েছে উত্তরবঙ্গের দিকে রয়েছে, শনি আর রবিবার গ্যাংটক, সিকিম, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জেলাগুলোতে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে বন্ধুরা। ঠিক আছে, দক্ষিণবঙ্গে দেখুন একটু কম রয়েছে। আমরা যেই তেইশ তেইশ তারিখ থেকে যাব তখন কিন্তু উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বাড়বে। দেখুন তেইশ থেকে পঁচিশ তারিখ সমস্ত রাজ্যে বৃষ্টি রয়েছে, প্রায় ভারতবর্ষের আধা আটায় অংশে বৃষ্টিটা থাকবে, কারণ নিম্নচাপটা অনেকটাই ভারী রয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো বজ্রপাত কেমন থাকবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিছি, মোটামুটি আবার একটু দেখিয়ে দিই। মোটামুটি বজ্রপাত বজ্রপাত আমরা দেখে নিচ্ছি বজ্রপাত কোন কোন জেলাতে হতে পারে। দেখুন বজ্রপাত যেটা রয়েছে সেটা আমাদের মোটামুটি ভারতবর্ষের এসব জায়গাতেই হবে। শনিবার এবং রবিবার উত্তরবঙ্গের জেলাগুলোতে বজ্রপাত থাকবে বন্ধুরা। শনি এবং রবিবার বজ্রপাতটা থাকবে। একুশ তারিখ নাগাদ বজ্রপাতটা একটু কমবে, কিন্তু বন্ধুরা আমি বলে রাখি যে চব্বিশ তারিখ নিম্নচাপটা পাস করবে, তারপরে কিন্তু যখন এই যে বজ্রপাতটা পুরোপুরিভাবে বেড়ে যাবে আমাদের রাজ্যে। ঠিক আছে, পঁচিশ তারিখও ব্যাপক বজ্রপাত থাকবে আসাম, গুয়াহাটি। দেখো পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ ভারী বজ্রপাত উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। নিম্নচাপটা কিন্তু অনেকটাই ভয়ঙ্কর বন্ধুরা, আমি আবারও বলছি নিম্নচাপ শক্তি বৃদ্ধি করছে আর নিম্নচাপ আরও শক্তি বৃদ্ধি করবে বন্ধুরা। আশা করি বোঝাতে পারছি আপনাদেরকে। কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। ঠিক আছে, যেটা ভুল হবে অবশ্যই বলবেন, আমি জিনিসটা ঠিক করে নেব। তো বন্ধুরা আশা করি বোঝাতে পারলাম আপনাদেরকে। আজকের মতন তাহলে এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বজ্রপাত থেকে বিরত থাকবেন।